মাসের প্রায় শেষ, আজকে 26 তারিখ, আর মাত্র 4 থেকে 5খানা দিন রয়েছে, এই মাসটা শেষ হয়ে যাবে। 2 তারিখ থেকে স্কুল খোলার একটা কথা চলছে। তো যাই হোক, আপনারা একটু লাইভে যারা আছেন লাইভে থাকুন। আমি দু এক জায়গায় এই ভিডিওটাকে শেয়ার করছি, লাইভে থাকবেন। খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করব, একটু লাইভে থাকবেন। যাই হোক, আবারও আমি লাইভে আসলাম। বিষয়টা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের মনের ভিতরে চরম হতাশা। এখন এই হতাশা হওয়াটাই স্বাভাবিক, তার কারণ অনেক নেতৃত্বরাই বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকমভাবে তারা চেষ্টা করছে, চেষ্টা চালাচ্ছে পার্শ্ব শিক্ষকদের এই জায়গা থেকে বেরিয়ে আনার জন্য, বার করে আনার জন্য, কিন্তু সফলতা কেউ পাচ্ছে না, এখনও পর্যন্ত পায়নি কেউ সফলতা। বিষয় হচ্ছে যে আমি আমার বিগত যে আমার ভিডিও ছিল, লাস্ট যে ভিডিও ছিল, সেই ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে অন্ততপক্ষে মে মাসটা আমরা দেখি, ঠিক আছে? আর একটু দাঁড়ান, আমি আরও এক দু জায়গায় একটু ভিডিওটা আমি দিই। তো বিষয় একটাই, হ্যাঁ যাই হোক, বিভিন্ন নেতৃত্বদের আমরা লাইভ বার্তা শুনলাম, বিভিন্ন নেতৃত্বদের তাদের প্রতিদিনের যে আপডেট ভিডিও বার্তা সেটাও শুনলাম, সেটাও দেখলাম, দেখছি। এবং অনেকেরই ইউটিউবে কিছু বার্তা ছিল, সেই বার্তাগুলো শুনলাম। আমি সমস্ত কিছু শোনার পরে আমি একটা সিদ্ধান্তে এসেছি এবং কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, কারণ মানে আমরা সবাই এক একজন এক এক রকম চিন্তাভাবনায় থাকি তো, কিন্তু সবার মাথায় সব চিন্তাভাবনা সব সময় যে আসবে এমনটাও নয়। তো আজকের এই বার্তা থেকে আমি আমাদের যত সংগঠন রয়েছে যারা বিভিন্ন দিক দিয়ে চেষ্টা করছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই আমার এই বার্তা। আমি প্রত্যেকের প্রচেষ্টাকেই কুর্নিশ জানাই, প্রত্যেকের চেষ্টাকেই আমি সম্মান জানাই। কিন্তু কথা হচ্ছে, শুধু চেষ্টা করে যাব কিন্তু তার কোনো ফল যদি না পাই, তাহলে সেই চেষ্টার গুরুত্বটা কী? একটা ওয়াল আছে, এই পিছন দিকে আমার ওয়ালটা দেখছেন, আমি প্রচণ্ড চেষ্টা করছি ওয়ালটাকে সরানোর জন্য, কিন্তু ওয়ালটা যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, আমরা ফিজিক্সের যে বিষয়টা যে শুনেছি, একটা বিষয় পড়েছি যে কার্য, আপনি বল দিচ্ছেন, সেখানে বল প্রয়োগ করছেন, কিন্তু তার কোনো সরণ হচ্ছে না, তাহলে সেখানে আপনার কার্যশক্তি হচ্ছে শূন্য, সেখানে কার্য হচ্ছে শূন্য।
তার মানে আমরা প্রত্যেকে চেষ্টা করছি, কিন্তু রেজাল্ট এখনও পর্যন্ত কিন্তু ধোয়া ছোঁয়ার বাইরে। তাহলে এই মুহূর্তে সাধারণ পার্শ্ব শিক্ষকরা কি করবে আর তারা মানে কি ভাববে, এটাই সব থেকে বড় প্রশ্ন। আপনারা যারা সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনারা কতটুকু আর সময় দিতে চান ডক্টর সালাম সাহেবকে বা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চকে, বা আপনারা আর কতটা দমিয়ে রাখতে চান পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চকে, এটা নির্ভর করে আপনাদের উপর, এটা আপনাদের উপর নির্ভর করে। আপনাদের ভিতরে যদি আরও ধৈর্য যদি থাকে যে না আমরা আরও কিছুদিন দেখি, বহুদিন তো দেখলাম, তাহলে ডক্টর সালামকে আরও কিছুদিন দেখতে হবে, মানে 31 তারিখেও আপনার পার করতে হবে। আবার বঞ্চিত পার্শ্ব শিক্ষক ওরা তো বললো যে 6 তারিখ 7 তারিখ। এখন কথা হচ্ছে যেটা আমার ব্যক্তিগত যেটা চিন্তাভাবনা বা ব্যক্তিগত যেটা ধারণা, সেই জায়গা থেকেই আমি যে চিন্তাভাবনায় এসে পৌঁছেছি যে আমি কিন্তু বিগত দিনে ভিডিওতে আমি এটাই বলেছি, মে মাসটা পুরোটা দেখি। তো মে মাসটা দেখি, দেখার পরে জুন মাসে যখন স্কুল খুলবে, স্কুল খোলার পরেই আমরা কোনো সিদ্ধান্ত নেব। কারণ শুধুমাত্র সরকারের মুখাপেক্ষি হয়ে থেকেই যে আমি পাবো এমনটাও যেন সেই আশার আলো আমি দেখতে পাচ্ছি না, সেই আশার আলো আমি দেখতে পাচ্ছি না। অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম বার্তা দিচ্ছেন, সবই ঠিক আছে, আমি আপনাদেরকেও আপনার প্রচেষ্টাকেও আমি ছোট করছি না। ডক্টর আব্দুল সালাম সাহেব উনি যেটা করছেন সেটাকেও আমি মানে ছোট করছি না, প্রত্যেকে চেষ্টা করছেন। কিন্তু আজকে যারা চাকরি হারালো, বিশেষ করে যারা গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরি হারালো, তাদেরকে মানে তাদের এই 20-25 হাজার টাকা দেওয়ার জন্য মাননীয়ার কতটুকু ভাবতে হয়েছে, কতটুকু সময় লেগেছে তাদেরকে এই মানে এই জিনিসটা করার জন্য। আর আজকে আমরা যারা 20 বছর ধরে এই শিক্ষা প্রতিষ্ঠানে আছি, 20 বছরে 20,000 টাকার মুখ অবধি দেখতে পারলাম না আমরা, আমরা আর কতটা সহ্য করব। আমাদের সহ্যের কিন্তু একটা সীমানা তো আছে। আজকে আপনারা যারা সরকারপন্থী সংগঠন করছেন বা সরকারকে সমর্থন করছেন, সব ঠিক আছে, আমি সব কিছুই মেনে নিচ্ছি যে সরকারের সদিচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কিন্তু সেই সদিচ্ছাটা কবে হবে, সেটা কবে তার ভিতরে তৈরি হবে, আমরা তো সেটাই জানি না। অন্ততপক্ষে সেইটুকু যদি আপনারা একটু মাননীয়ের সঙ্গে কথা বলে যে ম্যাডাম আপনার কবে সদিচ্ছা হবে যে পার্শ্ব শিক্ষকরা কমসে কম 20-25 হাজার টাকার মুখ অবধি একটু দেখবে, এই ইচ্ছাটুকু কমসে কম জিজ্ঞেস করুন, তাহলে ততদিন আমরা চুপচাপ থাকবো যে কত দিনে মাননীয়ার ইচ্ছে হবে, সদিচ্ছা হবে যে তারপরে আমরা কিছু পাবো।
হয় মাননীয়ার যদি সদিচ্ছায় যদি সব কিছু নির্ভর করে, তাহলে আপনাদের প্রচেষ্টা, আপনারা যা চেষ্টা করছেন, তাহলে সেটা মানে কি কাজ করছে? মাননীয়ার চেষ্টাকে বা মাননীয়ার ইচ্ছাকে আরও একটু এগিয়ে আনার জন্য তো সেই ডেটটাকে একটু আপনারা মেনশন করে জানান, তাহলে তো পার্শ্ব শিক্ষকরা একটুখানি যে না ঠিক আছে হবে। আপনারা নিজেদের তরফ থেকে কিছু ডেটও দিয়েছেন যে মে মাসটা অবধি দেখি। এখন মে মাস 31শে মের মধ্যে যদি জিও না হয়, বা আমি ধরে নিলাম স্কুল খুলবে 2 তারিখ, একেবারে যে 3 তারিখ 4 তারিখ থেকে যে আন্দোলন শুরু হয়ে যাবে এমনটা নয়, হয়তো আরও 3-4 দিন পরে বা 4-5 দিন পরে। আমি একটা বিষয় প্রত্যেক সংগঠনকে বলেছিলাম যে এই ছুটির মাসটা কোনো কর্মসূচি না নিয়ে আপনারা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে সংগঠিত করুন। আপনারা তো সেই কাজ করলেন না কেউ। যে যদি এই 30 তারিখের মধ্যে বা 31 তারিখের মধ্যে সরকার যদি আমাদের দাবি যদি শোনে, তাহলে আমরা সরকারের পাশে থাকব, এই বার্তাটা প্রত্যেকে মিটিংয়ে দেবেন। আর যদি সরকার যদি আমাদের ভালো কিছু না করে, তাহলে আমরা বা আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন, স্কুল খোলার পরে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব। কই কেউ তো ওই জিনিসটা করলেন না। সবাই খালি সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর, সবাই সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর। এইভাবে কোনো বড় আন্দোলনকে আপনারা সংগঠিত করতে পারবেন না। আজকে 2019-20-র যে আন্দোলন, সেই আন্দোলন এত বিশাল আকার সংগঠিত হয়েছিল শুধুমাত্র এই কারণে, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় আমরা যেভাবে গিয়ে গিয়ে পার্শ্ব শিক্ষকদেরকে আমরা মানে সংগঠিত করেছিলাম, পার্শ্ব শিক্ষকদের বার্তা দিয়েছিলাম, তার জন্যই কিন্তু একটা বিশাল বড় আন্দোলনকে আমরা সংগঠিত করতে পেরেছিলাম। কিন্তু সেই কাজটা কি আমরা করেছি? করিনি। শুধু সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করেই আমরা যা কিছু করার চেষ্টা করছি। আমাদের নেতাগিরি সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ হয়ে বসে আছে। আমি বহুবার আলিপুরদুয়ার জেলার পার্শ্ব শিক্ষকদের বললাম যে আপনারা ডেট দিন, কবে মিটিং করলে ভালো হয়, কোন জায়গায় মিটিং করলে ভালো হয়। একটা দু একজন ছাড়া আর কেউ সাড়া দেয় না। কেউ আর ওখানে বলে না যে স্যার এখানে মিটিং করুন, ওখানে মিটিং করুন বা এই ডেটে করুন, কেউ আর ডেট দিতে চায় না। সবাই শুধু ওই হোয়াটসঅ্যাপে বড় বড় ডায়লগ, হ্যাঁ দাদা মিটিং করতে হয়, মিটিং করতে হয়। একটা বললাম যে একটা পরামর্শ দিন যে কোন জায়গায় মিটিংটা করব, একটা স্কুলের সঙ্গে কথাবার্তা বলুন কোন জায়গায় মিটিংটা করলে ভালো হয়, তখন আর কেউ সাড়া দেয় না। তাহলে কাদের নিয়ে আন্দোলন করবেন না? আপনারা যারা আন্দোলন নিয়ে চিন্তা ভাবনা করছেন, কাদের নিয়ে আন্দোলন করবেন? এদের মানসিকতাই নেই সেই জায়গায়। এরা ম্যাক্সিমাম পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা বাড়িতে বসে থেকে কোনো কিছু না করেই, ঠিক আছে, এরা সব কিছু পেতে চায়। আর তাই পার্শ্ব শিক্ষকরা আজ পর্যন্ত বঞ্চিত। এটাই চরমতম সত্য। তারা আন্দোলনও যদি করতে হয়, তারা আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে না। আর যদি মানে কোনো মিটিং বা সরকারপন্থী যেটাই হোক না কোনো জায়গায় তারা স্বতঃস্ফূর্তভাবে নেই। শুধু এটাই, ওদের হলে আমাদের হবে, এই সংখ্যাটা অনেক বেশি। আর ম্যাক্সিমাম যেহেতু আমাদের পার্শ্ব শিক্ষকদের মধ্যে প্রায় 60% হচ্ছে মহিলারা, এই 60%-এর মধ্যে মানে এই 60% মহিলাদের মধ্যে 70 to 80% মহিলাদের মানসিকতাই হচ্ছে এরকম, ভাই আমার ওই হাত খরচা তো বেরিয়ে যাচ্ছে, বাস যথেষ্ট, কে এত এত কিছু করতে চায়, মাথা এসে আমার স্বামী তো কামাচ্ছে, ইনকাম করছে, সুতরাং আমার আর অত করার কি দরকার আছে। মানে এই 60% মহিলাদের মধ্যে 70 to 80%-এর মানসিকতা সেটাই। তারা হয় যদি হ্যাঁ একটু বাড়লে বাড়লো, তাহলে আরও একটু বেশি হাত খরচা করা যাবে, নিজের জন্য শাড়ি গহনা কেনা যাবে, ঠিক আছে। কেউ খারাপ পারলে পেতে পারে, কিন্তু এটাই হচ্ছে রিয়ালিটি, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। আর 30 to 20% they are needy, যে তারা তাদের প্রয়োজন, তারা সম্মানের তাগিদে লড়াই করছে, তারা সম্মানের তাগিদে সোশ্যাল মিডিয়ায় লেখে, হোয়াটসঅ্যাপেও তারা লেখে এবং বিভিন্ন আন্দোলন, বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন মিটিংয়েও তারা কিন্তু অংশগ্রহণ করে, তারা কিন্তু আসে। এবং এই 30 to 20%-এর মধ্যে মানে অনেকে আছে তাদের স্বামীও খুব ভালো ইনকাম করে, কিন্তু নিজের সম্মানের তাগিদে তারা সাথে আছে। তাদেরকে আমি কুর্নিশ জানাই, তাদেরকে আমি স্যালুট জানাই, কিন্তু ম্যাক্সিমাম নেই। তাদের স্বামী অনেক ভালো ইনকাম করছে বা অনেক কিছু আছে সাথে, তাই তারা কিন্তু অতটা স্বতঃস্ফূর্তভাবে নেই কোনো কিছুতেই। তো আমার কথা হচ্ছে যে আপনারা যারা বিভিন্ন জায়গার থেকে সময় দিয়েছেন, ডেট দিয়েছেন, সব কিছুই ভালো, সব কিছুই ঠিক আছে। আমারও একটা কথা, আমিও যে কথা আগেও বলেছিলাম, আমি সেই কথাতেই অনড়। 31 তারিখ হচ্ছে ডেডলাইন সবার জন্যই। 31 তারিখের পর আরও 4-5 দিন থাকলো সময়, মানে আমিও যেটা বলেছি, কারণ স্কুল খুলবে, তারপর সময় আসবে, যদি 31 তারিখ বা আরও 4-5 দিন, জুন মাসের 4-5 তারিখ বা ধরে নিলাম 7 তারিখ, প্রথম সপ্তাহ অবধি আপনাদের কাছে সময় থাকছে। প্রথম সপ্তাহের পরে পার্শ্ব শিক্ষকরা যদি কোনো আন্দোলন করে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কোনো বিরোধিতা করবেন না। কারণ আমার মনে হয় না যদি সত্যি উনি মমতাময়ী হয়ে থাকতেন তাহলে পার্শ্ব শিক্ষকদের যে 20 বছরের যে আত্মত্যাগ, 20 বছরের যে ত্যাগ, এই ত্যাগ তার অন্তরের যে মমতা সেটাকে জাগাতে পারত। আমাদের এই 20 বছরের যে আত্মত্যাগ, 20 বছরের যে ত্যাগ, 20 বছরের যে যৌবনকে আমরা ত্যাগ করলাম, আমাদের যে মোক্ষম যে সময়টা ছিল যৌবন কালটা, এই সময়টাকে যে আমরা যে নষ্ট করলাম এই চাকরির মধ্যে, এতদিনে এই 13 বছরের দীর্ঘ যাত্রায়, মাননীয়ার 13 বছরের দীর্ঘ যাত্রায় যদি তার ভিতরে যদি মমত্ববোধ যদি তৈরি না হয়, তার ভিতরে যদি শিক্ষার প্রতি, শিক্ষকদের প্রতি যদি তার সম্মান যদি তৈরি না হয়, তার অন্তর থেকে যদি বেরিয়ে না আসে, তাহলে আমি তাকে মানুষ হিসাবে গণ্য করতে পারি না, তাকে মানুষ হিসাবে মেনে নিতে পারি না। আর কত চেষ্টা, আর কত কি করব? আপনারা চেষ্টা করছেন, আপনাদের সময় দেওয়া হয়েছে, এনারাও আর কতটুকু সহ্য করবে? আর 40% যারা জেন্টস, যারা পুরুষরা রয়েছে, 40% পার্শ্ব শিক্ষকদের মধ্যে যারা জেন্টস, তারা তো পরিপূর্ণটাই এর উপর নির্ভরশীল। তাদের সংসার চালাতে হচ্ছে, পুরো সংসার চালাতে হচ্ছে, মা বাবাদের ওষুধের খরচ চালাতে হচ্ছে। তারা কি করে চলছে, তারা কি করবে? তাদের জন্য কোনো জবাব আছে আপনাদের কাছে? আমি জানি শিক্ষক সমাজ ম্যাক্সিমাম পার্সেন্ট হচ্ছে স্বার্থপর, নিজের স্বার্থ মিটে গেলে সব কিছু শেষ। তাই পার্শ্ব শিক্ষকদের এই পরিস্থিতি। আর দেখছি, প্রতিনিয়ত দেখছি, এই নেতা ওকে গালিগালাজ, ওকে ছোট দেখাতে পারলে ভালো, ও ওকে ছোট দেখাতে পারলে ভালো, ও ওর কর্মসূচিকে ছোট দেখাচ্ছে, ও ওর কর্মসূচিকে ছোট দেখাচ্ছে, এই খেলা চলছে। আর এইভাবে খেলা চলতে থাকলে পরে কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না পার্শ্ব শিক্ষকদের জন্য। এদিকে বঞ্চিত পার্শ্ব শিক্ষক তারা মানে ভগীরথ ঘোষকে সমালোচনা করছে, এদিকে ভগীরথ বাবু ইনডাইরেক্টলিভাবে তাদের সমালোচনা করছে। আমার কথা হচ্ছে কাউকে সমালোচনা না করে আপনার কি চিন্তাভাবনা, ব্যক্তিগত কি চিন্তাভাবনা বা আপনার সাংগঠনিক কি চিন্তাভাবনা রয়েছে, সেই চিন্তাভাবনাকে সামনে রাখুন। আপনি কি করতে চাচ্ছেন, আপনার কি মানসিকতা রয়েছে পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে, আগামী দিনে আপনি কি করতে চাচ্ছেন, আপনি সেই কথাগুলোকে সামনে রাখুন, সুন্দরভাবে সামনে রাখুন। এইভাবে একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি না করে আপনার কর্মসূচি, আপনার চিন্তা ভাবনাকে আপনি ব্যক্ত করুন না। আপনি যখন সোশ্যাল মিডিয়ায় লাইভে আসছেন, আপনি যখন ইউটিউবে কোনো বক্তব্য রাখছেন, কারো প্রতি কোনো রকম কোনো ওই রকম বিদ্বেষমূলক চিন্তাভাবনা না রেখে, ঠিক আছে, সে যে কেউ হোক, সে বঞ্চিত পার্শ্ব শিক্ষক হোক বা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ হোক বা আমাদের parateacher ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হোক না কেন, প্রত্যেকে যে যার মতো করে চেষ্টা করছেন করুন, কিন্তু নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করবেন না। এ ওকে ছোট দেখানোর চেষ্টা করবেন না, ও ওকে ছোট দেখানোর চেষ্টা করবেন না।
নামের হিড়িক তো চলছে, আমি জানি। একটা মানে বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা তো একটু ক্রেডিট নেওয়ার চিন্তা ভাবনা করেই, ঠিক আছে? ক্রেডিট যার হওয়ার হবে, ক্রেডিট একাই একজনই পাবে, সে হচ্ছে মমতা ব্যানার্জি। ক্রেডিট একজনই পাবে, সে হচ্ছে মমতা ব্যানার্জি, যদি তিনি জিও ঘোষণা করেন, বাকি কেউ ক্রেডিট পাবে না, ঠিক আছে? কারণ এই ক্রেডিটের লড়াইয়ে এ বলবে কি আমরা করেছি, ও বলবে আমরা করেছি, এ বলবে যে আমাদের আন্দোলনের জন্য হয়েছে, মানে তিনজনই ক্রেডিট নেবে। দেখবেন, আবার দেখবেন ওই আরেকজন আছে যে আছে, যাকে আমরা কেউ দেখতেই পারি না, দু চোখের ইসে হয়ে গেছে, সেও ক্রেডিট নেবে যে আমরা আমাদের একদম অন্তর্নিহিত, আমরা ভিতরে ভিতরে কাজ করেছি, তার জন্য আজকের এই জিনিসটা হয়েছে। তো ক্রেডিট সবাই নেবে, কিন্তু আলটিমেটলি ক্রেডিট গভর্নমেন্টের হবে, তৃণমূল সরকারের হবে। যে কেউ যেটাই বলুক না কেন, যদি তারা জিও ঘোষণা করে তাহলে জিওর ক্রেডিট হচ্ছে সরকারের। সিধা হিসাব, কোনো সংগঠন বাতলা মেরে লাভ নেই। হ্যাঁ, চেষ্টা করছেন সবাই, সবার মতো চেষ্টা করে যান, একে অপরকে গালিগালাজ দেওয়াগুলো বন্ধ করুন। আমার আপনাদের কাছে অনুরোধ, এই 31 তারিখ আরও 5-6 দিন, কারণ স্কুল খোলার পরে পরেই হয়তো অনেকে এদিক ওদিক আলোচনা করবেন, মিটিং সিটিং করবেন। হ্যাঁ, যদি 31 তারিখের মধ্যে হলো তো হলো, ভালো কথা, না হলে তো ভাই জুন মাস থেকে আন্দোলন হবে এবং সেই আন্দোলনে আমিও থাকব। এইটুকু আপনাকে কথা দিলাম, সেই আন্দোলনে আমিও থাকব, আমিও সমর্থন করব, কিন্তু সেই আন্দোলন যুক্তিপূর্ণ হওয়া উচিত। কলকাতা বেস আন্দোলন যদি করেন তাহলে বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষকদেরকে আপনারা পাবেন না সাথে। কলকাতা কেন্দ্রিক আন্দোলন এই বর্ষার মরশুমে আপনারা জমায়েত করতে পারবেন না, বেশি পার্শ্ব শিক্ষকদেরকে ইনভলভ করতে পারবেন না। সব থেকে বেস্ট আপনারা যদি আন্দোলন করতে যদি চান 7 তারিখের পর বা 6 তারিখের পর, তাহলে আমি বলবো লাগাতার স্কুল বয়কট করে নিজ নিজ সিআরসিতে ধর্ণা প্রদর্শন, একদম অনির্দিষ্টকালের জন্য স্কুল বয়কট, দেখি না কতদিন কি যায়। এবং এই সমস্ত বিষয়গুলোকে কন্টিনিউয়াসলি মিডিয়ার সঙ্গে, মিডিয়া বাইট, মিডিয়াতে প্রচার, যদি হয় রিলে অনশন তাহলে রিলে অনশন হবে, ঠিক আছে? এবং একেবারে এসআই অফিসের সামনে, দরকার পড়লে আমরা এসআই অফিসে তালা ঝুলিয়ে দেব, এসআই অফিসে তালা ঝুলিয়ে দেব। এই ধরনের মারমুখী আন্দোলন করতে হবে, এই ধরনের চরম আন্দোলন করতে হবে, তাহলে হয়তো কিছু একটা হবে। অন্যথায় পার্শ্ব শিক্ষক যে তিমিরে আছে সেই তিমিরেই রয়ে যাবে, ভালো কিছু আর হবে না। এইটুকুই আমার বলার ছিল। আপনাদেরকে প্রত্যেককেই আমি আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, হতাশ কেউ হবেন না। দেখা যাক কি হয়, আরও মানে ওই 5-6 তারিখ অবধি দেখলাম, ঠিক আছে? কারণ আন্দোলন করতে হলেও মোটামুটি 6-7 তারিখ অবধি মিটিং বা সমস্ত কিছু সিদ্ধান্ত নিতে ওই 6-7 তারিখ বেজেই যাবে।
হয়ে যাবে। তো আপনাদের কাছে সময় আছে, আপনারা যারা বলছেন যে হবে হবে হবে, আপনাদের কাছে সময় আছে এখনো পর্যন্ত ভালো কিছু করার বা ক্রেডিট নেওয়ার। করুন আপনারা, আপনারা যদি করতে পারেন তাহলে পার্শ্ব শিক্ষক আপামর পার্শ্ব শিক্ষক আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে। আর যদি কিছু করতে না পারেন তাহলে এই পার্শ্ব শিক্ষক তার দাবি সে নিজের মতো বুঝে নেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং সালাম।